এই যা আছে জিগজ্যাগ মিশে। লোকে ডিজাইনের কাজ করে। আইডা দিয়া ডিজাইনের কাজ করে। পাবলিশের তো এটা করা না করা এত তো করা সম্ভব না? তাহলে প্রাইস দিবেন কত? তেত্রিশ হাজার ha 33000 taka jack company atws atws ar ei machine boto

তো প্রিয় দর্শক আজকের ভিডিও এখান থেকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম